বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। দূরেও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আরেকটি নতুন ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমি আজকে রান্না করব কাতল মাছ। মাছগুলো আমি হলুদ, লবণ, মরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে গোলাপি করে নেব। পেঁয়াজ কাঁচামরিচটা গোলাপি হয়ে গেলে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। পেঁয়াজ রসুন বাটাটা কষানো হয়ে গেলে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে সুন্দর করে আমি কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন মশলার সঙ্গে তরকারিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নেব। এখন কিছুক্ষণ ঢেকে দিয়ে আমি তরকারিগুলো সিদ্ধ করে নেব। তরকারিটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে তরকারিগুলো একটু ভালো করে সময় নিয়ে আমি উতলে নেব। তরকারিটাতে বলক উঠে আসলে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে বসিয়ে দেব। আমার মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে। নামানোর আগ দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা জিরার গুঁড়ো। ভেজে রাখা জিরার গুঁড়ো দিয়ে সামান্য নেড়ে চেড়ে তরকারিটা আমি নামিয়ে নেব। এদিকে পাঙাশ মাছটা আমি ভুনা করে নেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে গোলাপি করে নেব। ফোড়নে কিছু কাঁচা জিরে দিয়ে দেব। দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, কিছু আদা বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে সামান্য কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে মাছটা একটু ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। মাছটা কষানো হয়ে গেলে আমি ঝোলের পানি দিয়ে সময় নিয়ে একটু মাছটা রান্না করে নেব। মাছের ঝোলে বলক চলে এসেছে। আমি একটু ঝাল লবণটা ভালো করে চেখে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। নামানোর আগ দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা জিরার গুঁড়ো। আমার রান্নাটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।